গাইস তোমরা জাস্ট এখানে ড্যামেজ গুলা দেখো, কি হলো কি না হলো এত কিছু জানার দরকার নেই, জাস্ট ড্যামেজ দেখো। একশো তেতাল্লিশের বডি ড্যামেজ দেয় নাকি এসি এইটটিতে, মানে এটা কিভাবে একটা স্নাইপারের থেকে কোনো অংশে কম।
দাম দাদা পড়লে
এম এইট টু বিতে অনেক সময় এরকম ড্যামেজ দেয় না। তো আরেকটা ফাইট এখানে দেখো, একটা প্লেয়ার আমাকে পর্যাপ্ত ড্যামেজ দিয়ে দেয়, আমি ওয়াল লাগাই, পরে এসি এইটটির একটা শট ওকে কানেক্ট করাই দিই একানব্বই, তারপর শর্ট রেঞ্জের গান দিয়ে সামান্য ড্যামেজ দিলে ক্লিয়ার, মানে একটা শর্ট এসি এইটটি দিয়ে আর একটা শর্ট রেঞ্জের গান দিয়ে ব্যাস শেষ।
আর এক আর এক
তো এখানে ফাইটটা শেষ করার পর আমরা চলে আসি, আমাদের উপরে হিট লিস্ট লাগানো হয়, সম্পূর্ণ স্কোয়াড আমাদের ঘিরে ধরে, আমার টিমমেট ডাউন। এখানে এমন ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, জাস্ট ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা।
Subscribe now and press the bell icon. Never miss an update.
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম আরো একটা অসাম গেম প্লে ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখো, অবশ্যই অনেক বেশি মজা পাবা, তোমাদের একটা মুহূর্তও বোরিং লাগবে না, এমনই একটা ভিডিও।
अच्छा।
তোমাদের জন্য প্রায় প্রায় আমি চেষ্টা করি সম্পূর্ণ একটা ভালো গেম প্লে নিয়ে আসার, যদিও কন্টিনিউ করতে পারি না, মাঝে মাঝে দু একদিন গ্যাপ পড়ে যায়, তারপরে তোমরা সাপোর্ট দাও, আমি অবশ্যই চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার।
বানার করে
এখানে মেন ব্যাপার যেটা তোমরা হচ্ছে শুরুতেই দেখে ফেলছো, মানে এসি এইটটির একশো তেতাল্লিশের ড্যামেজ। হ্যাঁ, এখানে সম্পূর্ণ ড্যামেজটা এসি এইটটির দিলে চলে না আসলে। এখানে মারো যে ক্যারেক্টারটা ইউজ করা হয়, যেটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট রেঞ্জের উপর ডিপেন্ড করে এক্সট্রা ড্যামেজ পাই।
দাম দাদা পড়লে
তো মারো ক্যারেক্টার ইউজ করার কারণে আসলে একশো তেতাল্লিশ পর্যায়ে চলে যায় ড্যামেজটা। তো স্নাইপার প্লেয়াররা যেমন দেখো না, সিঙ্গেল স্নাইপার যখন ইউজ করে, স্নাইপারের একটা শট আর একটা শর্ট রেঞ্জের গানে, এখানে জাস্ট এমন একটা সিচুয়েশন তৈরি হয়, মানে এসি এইটটি দিয়ে একটা শট আর বিজন দিয়ে সামান্য কিছু ড্যামেজ দিলে এনিমিটা ডাউন হয়ে যায়।
আর এক আর এক হ্যাঁ, উপর থেকে আসছি।
মানে শর্ট রেঞ্জের ফাইটও এখন আমি এসি এইটটি ইউজ করি, Just সামান্য একটা শর্ট কানেক্ট করতে পারলেই ওর হেলথ অর্ধেক নাই, আর বাদ বাকি যে হেলথটা থাকে ওটা শর্ট রেঞ্জে সামান্য কিছু ড্যামেজ চেপে ধরলেই হয়ে যায়।
Very good.
তো যাই হোক, এখানে সামান্য ভিডিওটা কাট করে দিলাম, দেওয়ার পর এখানে চলে আসি, চলে সামান্য লুট করে নিই। লুট করার পরে কোনায় লাগাই, কোনায় লাগাই হচ্ছে আমি সামনের দিকে চলে যাই। একটা প্লেয়ার হচ্ছে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে, তো ওর গাড়িটা ফাটানোর জন্য আমি ফায়ার করি, আমার টিমমেট একটা ছিল, ও কিছুটা আমাকে হেল্প করে, পরবর্তীতে গাড়িটা ফেটে যায়। তো গাড়ি ফেটে যাওয়ার পর আমি চলে যাই রাশ দেওয়ার জন্যে। তো প্লেয়ারটা কোথায় আছে আমার যাওয়ার আগেই আমার টিমমেট চলে যায়, পরে ও গাড়িটা রেখে যে বামে যে পাথরটা আছে পাথরের পিছনে লুকায় যায়। তো পাথরের পিছনে লুকায় যাওয়ার পর ওকে আমি এখানে, ও আমাকে পর্যাপ্ত ড্যামেজ করে ডাউনও করে দেয়।
আরে।
তো যাই হোক, সাথেই আমার টিমমেট ছিল, আমাকে জাস্ট হেল্প করে ও উঠায় দেয়। আর ওইটি মানে এনিমিটা প্রচুর পরিমাণে এগ্রেসিভ ছিল, আমার ওয়াল ফাটাচ্ছে, আমি কোনো রকম মানে উকং হয়ে মেডিকিটটা কমপ্লিট করে ফেলি। পরে ওকে আমি এখানে দেখো জাস্ট খুঁজতেছি যে কই আছে, ও গ্লোয়াল লাগায় ওয়েট করতেছে।
এক কোনো গান
পরে ওকে আমি এক শট দুই শট দিয়ে ওকে ডাউন করে দিই। ওকে যখন ডাউন করে দিই তখন লং থেকে দেখো ওর টিমমেট একটা আসবে এখন, ওই যে অলরেডি গাইডে চলে আসছে। আর প্রথমে যাকে ডাউন করছিলাম ও কিন্তু হরিজেল লাইন লাগায় উঠেও গেছিল। পরে ওকে এবং ওর টিমমেট দুইজনকে এখানে ডাউন করে ফিনিশও করে দিই, আমার পাঁচটা কিল হয়ে যায়। এবং এখানে নাকি একটা প্লেয়ার ছিল, টিমমেট ও একটু দূরে ছিল, ও নাকি ভাগতেছিল। তো ওই যে দেখো গাড়ি নিয়ে একটা প্লেয়ার গাড়ি নিয়ে নাকি দৌড়াতে দৌড়াতে আসতেছে, সঠিক জানি না, হ্যাঁ দৌড়াতে দৌড়াতেই আসতেছে। মানে ওকে এখানে ফায়ার দিই। পরে আমি এসি এইটটা চেঞ্জ করে নিই, এসি এইটটি চেঞ্জ করে এসবিডি ওয়াই ছিল ওটাকে নিয়ে নিই, যেন আমি ওয়ালের ভিতর দিয়ে মারতে পারি, ড্যামেজ দিতে পারি। কিন্তু প্লেয়ারটা এখান থেকে যে উধাও হয়ে গেল কিভাবে আমি বুঝতেই পারলাম না, মানে কোনোভাবেই ওকে আর খুঁজে পাইলাম না। পরে আমি এসবিডি ওয়াই নিয়ে চলে আসি, টিমমেটের উপরে ফুট উঠতেছে, ওকেও সামান্য ড্যামেজ করে দিয়েছে। তো এখানে হিট লিস্ট মারা হয়। এখন এখানে তখন আমরা বুঝতে পারি যাদের টিমমেটের অলরেডি তিনজনকে ডাউন করে ফেললাম, ওরা তো আর আসলে হিট লিস্ট মারবে না,
बात तो सही है।
তার মানে এটা না কোনো তৃতীয় পক্ষ চলে আসছে। পরে এখানে কিছুটা কাভার নিয়ে কোথায় আছে সেটা দেখার চেষ্টা করি। এখানে সামান্য ড্যামেজ দিতে যাই, তিপ্পান্নর মাত্র একটা ড্যামেজ লাগে, মানে এসভিডি ওয়াই তে এত কম ড্যামেজ, মানে এটা আসলে মেনে নেওয়া যায় না।
মরেন না, মরেন না।
আরে
তো এখানে আমার টিমমেট ডাউন হয়ে যায়। পরে আমি ফাইট করতে আসার পর মানে আমারও অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মানে কোনোভাবেই সেরকম ড্যামেজ করতে পারতেছিলাম না, মানে সামান্য ড্যামেজ করি এর ভিতর আবার ওয়াল লাগাই দিতে হয়, কারণ ওরাও হচ্ছে ওয়ান শট, যে এম ফাইভ নাইন জিরো যে শর্ট গানটা আছে ওটা দেখলেই তো ভাই ভয় লাগে, তো ওইটা নিয়ে আসছিল, যার কারণে আমি এখানে নিচে পড়ে যাই। পরে মানে কি বলে ভাগ্যটা ভালো ছিল, লাকিলি প্লেয়ারটাকে আমি ডাউন করে ফিনিশও করে দিতে পারি, মানে ওই লাস্ট ছিল, আর বাদ বাকি যারা ছিল ওদেরকে আমার টিমমেট মেরে দিছিল। তো এখনো পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওতে কমেন্ট করতে ভুলবা না, আর একটা করে লাইক অবশ্যই করে দিবা। তো আমি কোনায় লাগাই এখানে হচ্ছে ছাদের উপরে চলে আসি যে আমার টিমমেটদেরকে কিছুটা সাপোর্ট দিতে পারবো। এখানে তোমরা দেখো চারিদিকে বেশ অনেক এনিমি ছিল, জাস্ট সাপোর্ট দেওয়ার জন্য আমি উপরে চলে আসি যে সাপোর্ট দিতে পারবো। তো সেইভাবে আসলে তেমন কিছু হয় না, যার কারণে আবার নেমে চলে আসি। এদিকে জোনটাও টান দিয়ে দিছিল, তো আমি নিচেই চলে আসলাম। এখন পর্যন্ত তোমরা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট লাইক করতে কেউ ভুলবা না। যারা এখনো পর্যন্ত নতুন আছো, ভিডিও দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যোগ হও নাই, তারা অবশ্যই আমার ফ্যামিলিতে যোগ হয়ে যাও। তোমাদের অবশ্যই ভালো লাগবে, নতুন নতুন video, short video, event কমপ্লিটের ভিডিও সবই তোমরা পাবা। তো এখানে জোন টান দিতেছে, আর প্রতিটা ম্যাচে আমাদের সাথে এমনই হয়, মানে আমরা কখনো জোনটা পাই না, আমরা যেখানে থাকি জোনটা তার বিপরীতে যাবেই। তো এখানে কিছুটা ড্যামেজ খাওয়ার পর আমি ওয়াল লাগাই মেডিকিটটা করে নিই, নিয়ে এই বাসার ভিতরে আমি ঢুকি। তো এইখানে ঢোকার পর লং থেকে একটা এনিমির স্কোয়াড আছে যারা আমাদেরকে জোনে ঢুকতে দিচ্ছিল না। তো ওদেরকে মানে এম করার চেষ্টা করি, বাট প্রথমের দিকে পাই না। পরে দেখো আবারও সেই একশো তেতাল্লিশ, একশো বারো এরকমের ড্যামেজ। তো সাথে সাথে ওইখানে ডাউন করার পরে ফিনিশও করে দিই। আমার টিমমেট বামে একটা অলরেডি ডাউন হয়ে গেছে, আমি এখানে আসি, আসার পর ওকে রিভাইভ ধরি। তো ওকে রিভাইভ ধরার পরে ওরা আমার ওয়াল ফাটাচ্ছে, কিন্তু আমরা তো পার্মানেন্ট কাভারে আছি, স্কাইলার লাগাই দিছিল। আমি টিমমেটকে হিল করলাম, কিছুটা মেডিকে মানে কি বলে ওই যে হিল গান দিয়ে হিল করে দিলাম।
তারপর হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি, জোনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আমার টিমমেটটা ওখান থেকে বের হইতে পারে না, ওকে আবারও পর্যাপ্ত ড্যামেজ দেয়, কিন্তু ওকে তো আর রিভাইভ করে ওখানে যাওয়া পসিবল না। তো এখান থেকে আমি বের হয়ে চলে আসি, সামনে রিভাইভ সেন্টার আছে, এখান থেকে হচ্ছে ওকে রিভাইভ দিয়ে দিতে পারবো। তো এখানে রিভাইভ দিতে যাচ্ছিলাম, তখনই দেখো পিছন থেকে একটা প্লেয়ার নামতেছিল, ও আমাকেও ড্যামেজ করে দেয়, বেশ দূরেই ছিল। এখান থেকে এমপি ফোর্টি হেড দিয়ে ওকে ডাউন করে দিই। ডাউন করার পর আমি আমার টিমমেটটাকে নামাই দিয়ে রিভাইভ করে দিই। তো রিভাইভ করে দেওয়ার পর এখানে কি একটা ঝামেলা হয় দেখো, আমি কোনায় লাগাই জোনের ভিতরে চলে আসলাম, বেশি দূরে দেই নাই। তো এখানে আমি মেডিকেটটা করতেছি, আমার ম্যাক্সিম ছিল না, যার কারণে মেডি হইতে টাইমও লাগতেছিল, এদিকে জোনেও টান দিচ্ছে, এদিকে সামনে থেকে আবার এনিমি আমাদেরকে ফাইট দিচ্ছে।
খেলা করে ম্যান
এখানে দেখো মানে সামান্য, মানে এখানে মাত্রই মেডি করলাম, হেলথ একটু বাড়াই নিলাম, আবারও ড্যামেজ খেয়ে গেলাম।
দুইটা ম্যান, খেলা করে দুইটা ম্যান, খেলা করে দুইটা ম্যান।
আবার হচ্ছে ভিতরে ঢুকবো, এখানে দেখো ব্রিজের নিচে যাইতে যাচ্ছিলাম, আবার এখান থেকে ড্যামেজ।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
মানে এতটুকু জায়গা আসতে আমি তিনবার ওয়াল লাগাই আমার তিনটা মেডি করা লাগছে, মানে তিনটাই সুপার মেডি এখান থেকে করে দেওয়া লাগছে। তো আমার আটটা কিল হয়ে গেছে, এই অবস্থায় জোনে ঢুকতে পারবো কিনা সেই চিন্তাই ছিলাম। তো যাই হোক ফাইনালি কোনোভাবে জোনের ভিতরে চলে আসলাম। আমার সম্পূর্ণ স্কোয়াড এখন অ্যালাইভ। এখানে একটা প্লেয়ারকে আমি পঁচাশির একটা বডি ড্যামেজ দিয়ে আর কি কিলটা পেয়ে যাই, নয়টা কিল হয়ে গেছে। উপরে একটা স্কোয়াড ছিল, এখন নয়টা এনিমি অ্যালাইভ, তার ভিতরে আমরা চারজন আর পাঁচটা আছে। এখানে আমার আবার হচ্ছে আমাকে ড্যামেজ দেয়, আমি উকং হয়ে পার্মানেন্ট এই যে দেওয়ালের ভিতরে ঘরের ভিতরে চলে আসি। চলে আসার পর মেডিকেটটা করে ফেলি। তো এই পর্যায়ে তোমাদের যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবা, লাইক কমেন্ট করতে ভুলবা না। অবশ্যই তোমাদের ভালোবাসা আমি আমাকে অনেক দূর নিয়ে যাবে, বাট তোমাদের সেই সাপোর্টটা আমাকে দরকার এবং আমি তোমাদের জন্য অবশ্যই অনেক ভালো কিছু করার চেষ্টা করব। তো আমার নয়টা কিল হয়ে গেছে আর একটা প্লেয়ার আছে। তো আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে এনিমিটা কোথায় আছে, কিলটা আমার লাগবে, তাহলে দশটা হয়ে যাবে এবং দশটা কিলে বুয়া করতে পারবো। পরে আমাকে বলে যে ওখানে আছে, পরে আমি ফায়ার করে এনিমিটাকে সুন্দর মতো ফিনিশ করে দিলাম এবং দশটা কিলের সাথে আমার বুইয়া হয়ে গেল। ম্যাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবা না, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, ফ্যামিলিতে যুক্ত হইতে অবশ্যই দেরি করবা না। তোমাদের জন্য অবশ্যই ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আজকের জন্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।